বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা এক জায়গায় গিয়ে বেড়াতে চলে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা গিয়েছিলাম হচ্ছে পানাগড়ের কাছে রন্ডিয়া ড্যাম। তো ওখানে পিকনিক, সবাই পিকনিক করছিল এই সময়টা। আমরা এমনি ঘুরতে গিয়েছিলাম। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। আর হ্যাঁ, প্রথমে আমরা গিয়ে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, কারণ খুব রোদ উঠেছিল, গরমও লাগছিল। তো দেখো এদিকে আইসক্রিম কেনা হচ্ছে। এরপর আরও অনেক কিছু অপেক্ষা করছে, দেখতে থাকো।
এখন দেখি অবস্থা
বালিগুলো সরে যাচ্ছে। এদিকে তুলে দাও ভাই, নৌকায় চাপবি না? আমি চাপবো না,
তো বন্ধুরা আমরা গিয়েছিলাম নদীর ধারে, কিন্তু এই যে জল আসছে আর বালি রয়েছে, এক এক সময় সমুদ্রের অনুভবও করছিলাম, ভালো লাগছিল বেশ। দেখো চারিদিকে শুধু বালি আর বালি, আর ছেলে দুটো তো খুব বালি নিয়ে খেলা করছিল। আর এদিকে দেখো ভাই আর রাখি আসছে। আর এই বালিটাতেই চলতে খুব অসুবিধা হচ্ছিলো, বালিগুলো শুধু নেমে নেমে যাচ্ছিলো চলতে গিয়ে। এদিকে দেখো রাখি গিয়েছে জলের কাছে, আর জলটা সেই সময় রাখির কাছে চলে এসেছে। তো এখন নদীর ধারটা দেখাচ্ছি। আর ওদিকে এখনও একটা নামটা ঠিক বলতে পারছি না, একটা মুনির আশ্রম। তো সে এখানে আর থাকে না, যখন থাকতো তখন অনেক কিছু বানিয়েছিল ওখানে মধ্যে অনেক মূর্তি। তো চলো সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখন আমরা একটু বালিতে হাঁটাহাঁটি করে নিচ্ছি।
এদিকে
4 টাকা যাবে
যাবি নাকি?
ভালো না
চলে দেখো,
ওই
ঢেউ খেতে, ঢেউ একদম পরিষ্কার।
ভালো না, ভালো না। দিয়ে দেখছে কি বলে।
চলে এসছে, পড়ে যাবে।
চলো আমার তুমি এবার ইয়ে চলো, পঞ্চমন্দির আসুন চলো।
তো দেখো বন্ধুরা, এখানে ড্যামে জল ছেড়েছে। তো দেখতে যতটা ভালো লাগছিল ততটা ভয়ও লাগছিল, কারণ এখানে পড়ে গেলে বাঁচার কোনো চান্স থাকবে না। তো এদিকে থেকে ওদিকে মেলা বেশি ছিল, নদীর এদিকটা।
হয়ে গেছে আমার লাল হয়ে গেছে সব। এটা ছবিটা তো এটা সামনে।
তো দেখো বন্ধুরা, আমরা ওই আশ্রমটার কাছে চলে এসেছি। এখানে দেখো কত রকম মূর্তি দিয়ে সাজানো হয়েছে। আর এক এক সময় বুঝতে পারছিলাম না যে এই জন্তুগুলোর নাম কি। প্রথমে যেটা দেখলাম ভূতের মতো লাগছিল, আবার অথচ জিভটা ভাঙা ছিল, ভালো লাগছিল, হাসিও লাগছিল। এটা দেখো ডাইনোসর নাকি অন্য কিছু। তো মূল আশ্রমটা হচ্ছে এই ডান পাশেরটা। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো দুটো মূর্তি, এটা কি পাখির উপরে মাথা, আর ওদিকে গাছের মধ্যে যে কি ঝুলছে সেটা আমি বুঝতে পারিনি, বলতেও পারছি না। আর এই ভিতর দিকে দুটো মূর্তি রয়েছে, গার্ডের মতো দাঁড়িয়ে আছে।
এটা কি পড়েছে সাপ প্যান্ট ফ্যান নাই মনে হয়।
পাথরের মধ্যে খোদাই করা ছিল এদিকটা, ভালোই লাগছিল দেখতে। আর ওদিকে দেখো ওই ভাঙা ঘরটার মধ্যেও কিছু একটা রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো দেয়ালগুলোতে গাছগুলো কত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে।
যাবনি যাবনি। আই দেখো, আই দেখো। ভূত বন্ধ করে রাখো।
পড়ে যাবে মাথা করে কি করে তখন বাবু কি হয়েছে?
এই ধরো, দুজনকে ধরো। আমি এই ছোটটাকে ধরেছি, ও আমি এই বাচ্চাটাকে ধরেছি, তুমি ওই বাচ্চা
ওকে ধরা লোক আছে, যাকে ধরতে হয় তাকে না ধরে
দেখো।
ধরা সেটাই পালিয়ে যাচ্ছে। দিচ্ছিল একবার।
তোমরা যা ধরেছে। না না না,
তুলে রাখো, তুলে রাখো, ছেড়ে দিবে।
পানি খাবে।
এইখানে একদম দেখেছি দেখে
এটা দেখ।
কাজ করেছে, চলো চলো চলো। এটা বুঝতে পারলি না।
হ্যাঁ, তো সবাই চলে যাচ্ছে আর আমি।
তো বন্ধুরা আরও অনেক কিছু করেছিলাম আমরা, তো সব কিছু ভিডিও করতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সবাই ভালো থাকবে। তো এরপরে আমরা নৌকা করে গিয়েছিলাম নদীর ওই পারে, ওই পারে থেকে মেলা টেলা দেখে ঘুরে এসেছি নৌকা করে। তোমাদেরকে দেখানোর ইচ্ছে ছিল কিন্তু দেখাতে পারিনি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।